এক মিনিটে খুব সহজেই নিজের জমি নিজে মাপুন। এটি একটি ট্রাপিজিয়াম ভূমি। তো এটি পরিমাপের খুব সহজ ইয়া আছে, সূত্র আছে। তো তো আপনারা দেখতে থাকুন। তো এই ট্রাপিজিয়াম জমি মাপার ক্ষেত্রে আমরা আজকে দুটো সূত্র ব্যবহার করব। তো একটি হচ্ছে দশমিক half into A plus B গুণন উচ্চতা বা এই। তো এটা এটা হ্যাঁ দাঁড়ালো কি জিরো সরি পয়েন্ট ইন্টু এটি আমরা ধরেছি এ, এটা ধরেছি বি, আর এটা ধরেছি সি। তো আমরা এ আমাদের কত চল্লিশ প্লাস বি আমাদের কত পঞ্চাশ, আর আমাদের উচ্চতা এই যে আমাদের এটা, এই যে এটা হচ্ছে হলো উচ্চতা, এই যে আমার উচ্চতা হচ্ছে আমাদের একচল্লিশ। তো আমাদের কি দাঁড়ালো, এই যে এখন ক্যালকুলেটর নিব, সায়েন্টিফিক ক্যালকুলেটর, এই যে পয়েন্ট ফাইভ ইন্টু চল্লিশ প্লাস পঞ্চাশ ইন্টু এই উচ্চতা একচল্লিশ, তো আমাদের দাঁড়ালো এক হাজার আটশো পাঁচচল্লিশ বর্গ ফুট। তো আমরা এটাকে শতাংশ দিয়ে যদি ভাগ দেই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, তো তো এটা কি দাঁড়ায় চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, তো এটা দাঁড়ায় চার দশমিক তেইশ শতাংশ, অর্থাৎ চার শতাংশ তেইশ পয়েন্ট। আবার যদি এই এক সূত্র আর একটা হচ্ছে হলো এই যে এ প্লাস বি ইন্টু উচ্চতা ভাগ দুই, তো আমাদের কি দাঁড়ালো এ প্লাস বি গুণন উচ্চতা একচল্লিশ ভাগ দুই। তো আমাদের কি দাঁড়ালো? চল্লিশ ইন্টু পঞ্চাশ পঞ্চাশ ইন্টু একচল্লিশ। তো তো আমাদের কি দাঁড়ালো? তিনশো ছত্রিশশো নব্বই ভাগ দুই। তো আমাদের কত হলো? এইটা হলো। তো আমরা এটাকে যদি ভাগ দিই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, আমরা জানি যে এটা চারশো পঁয়ত্রিশ ষাট সমান সমান এক শতাংশ। তো তাহলে চার শতাংশ তেইশ পয়েন্ট। এটা হচ্ছে জমি মাপার সহজ সূত্র।